বন্ধুরা, আমি একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজকে রান্না করব এই চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স চিংড়ি। আমি নিয়ে নিচ্ছি এখানে চিংড়িগুলো ভালো করে কেটে নিচ্ছি। এটা পরিষ্কার করে চিংড়িগুলো এইভাবে কেটে নিতে হবে। আমি এখানে কেটে নিয়েছি সুন্দর করে। আর এখানে নিয়েছি আমি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো আমি জলে ভালো করে ধুয়ে কেটে নেব। টমেটোগুলো আমি কেটে নিচ্ছি। নিয়ে এবারে আমি রান্নাঘরে চলে যাচ্ছি। চিংড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। নুন হলুদ মাখিয়ে প্রথমে চিংড়িটা আমি ভাজা করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, এইবার আমি তুলে রাখছি। ওই কড়াইয়ে আমি আবার খানিকটা তেল দিয়ে দিলাম আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা লাল লাল হয়ে গেলে আমি এইবারে দিয়ে দেব পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে আমি ভালো করে কষা করব। এইবার আমি দিয়ে দিলাম ঢেঁড়স। ঢেঁড়স দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। ঢেঁড়সে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পরিমাণ মতো নুন আর হলুদ দেওয়ার পরে আমি আরও ভালো করে ঢেঁড়সটাকে কষা করব। ঢেঁড়সটা খুব ভালো করে ভাজা করতে হবে, না হলে ভালো লাগবে না। ঢেঁড়সটা আমার অনেক কষা হয়ে গিয়েছে ভালো করে। আর ঢেঁড়সের মধ্যে এবারে আমি দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে আবার একটু ভালো করে কষা করে নেব। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
আর আমি এর মধ্যে একটু ধনে জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি। জলটা কমে গেলে আমি নামিয়ে দেব, ঢ্যাঁড়স চিংড়ি রেডি হয়ে যাবে। ঢ্যাঁড়স চিংড়ি আমার রেডি হয়ে গিয়েছে আর আমি এখানে নামিয়ে দিলাম। বন্ধুরা, একবার হলেও ঢ্যাঁড়স চিংড়িটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটা ভীষণ ভালো খেতে হয়, ভাতের সাথে খুব ভালো খেতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। টাটা বন্ধুরা।